বেনাপোল দিয়ে ভারতে পালানোর উদ্দেশ্যে যশোর গিয়ে গ্রেফতার হয়েছেন ওবায়দুল কাদের।
পালাবো না।
সরকার জেল জীবন রাজনীতিকদের জন্য পাঠশালা।
ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে আছে।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর
ওবায়দুল কাদের যশোরে চলে যান।
সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়।
দর্শক, এতদিন যিনি খেলা হবে ডায়লগটা দিয়ে আসছিল, অবশেষে তার কিন্তু খেলা অলরেডি শুরু হয়ে গেছে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু অলরেডি গ্রেপ্তার হয়ে গেছে, তিনি কিন্তু আর পালাতে পারেনি। তিনি কিন্তু বলেছিলেন আমরা পালাবো না, আওয়ামী লীগরা পালায় না। অবশেষে তিনি কিন্তু পালাইতে গিয়ে যশোর ধরা খেয়েছে। আপনারা ইতিপূর্বে সকলে অবগত আছেন। যাই হোক দর্শক, পুরো বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। যারা নিত্য নতুন নিউজ ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে যে কোনো ধরনের আপডেট নিউজ সবার আগে সর্বপ্রথম আপনি পেতে পারেন। তাহলে দর্শক চলুন বিস্তারিত জেনে আসি আমরা একটু ভিডিওর মাধ্যমে।
ছাত্র জনতার গণ আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের। সেদিন দুপুরেই দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর দেশজুড়ে মন্ত্রী এমপিদের পালানোর হিড়িক পড়ে। কেউ গোপনে মোটা টাকার বিনিময়ে সীমান্ত পার হচ্ছেন, আবার কেউ পালাতে গিয়ে গ্রেপ্তারও হচ্ছেন। এরই মধ্যে গুঞ্জন ওঠে বেনাপোল দিয়ে ভারতে পালানোর উদ্দেশ্যে যশোর গিয়ে গ্রেফতার হয়েছেন ওবায়দুল কাদের। আসলে কি তাই, নাকি বিশেষ পাহারায় তিনি সীমান্ত অতিক্রম করেছেন? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে। তবে কি ভারতে গিয়ে শেখ হাসিনার সাথেই রয়েছেন ওবায়দুল কাদের? এসআই রাজের রিপোর্টে দেখুন বিস্তারিত।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না। একটা শব্দও বলবো না। পালাবো না। কোথায় পালাবো?
স্মার্ট বাংলা।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর জনরোষ থেকে বাঁচতে এবং গ্রেফতার এড়াতে আত্মগোপনে যান আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এমনকি পুলিশের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাও গা ঢাকা দিয়েছেন। এরই মধ্যে অনেকে গোপনে সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন, আবার কেউ কেউ পালাতে গিয়ে প্রতারণার শিকার হয়ে গ্রেফতারও হচ্ছেন। দালাল সিন্ডিকেটের সহায়তায় ভারতে ঢুকতে কেউ কেউ কোটি টাকা দিয়েছেন বলেও খবর চাউর হচ্ছে। তবে বিশ্বস্ত একাধিক সূত্রে জানা গেছে, কোটি টাকা না হলেও বিশ লাখ টাকার নিচে কেউ ঢুকতে পারেননি। পালানোর জন্য তারা ভারত সীমান্তকেই বেছে নিয়েছেন। তাদের মধ্যে একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে গা ঢাকা দিয়ে আছেন তিনি। আন্দোলনের সময় তিনি ছাত্রলীগকে উস্কানি দিয়ে সহিংসতা বাড়িয়ে দেন বলেও অভিযোগ আছে। এছাড়া সবিজের নায়িকাদের সাথে তার সখ্যতার কথা সবার মুখে মুখে। নির্বাচনের পর থেকে প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ায় কম কথা বলতে দেখা যায় তাকে। সবশেষ চার আগস্ট ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
কয়েকটি সূত্রে জানা গেছে, পাঁচ আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোরে চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন বলে জানিয়েছেন যশোর ও বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র। তবে তারা পরিচয় প্রকাশ করতে রাজি হননি। আর ঠিক কত টাকার বিনিময়ে ওবায়দুল কাদের সীমান্ত পার হয়েছেন সেটাও জানা যায়নি। তো এর আগে আরেকটি সূত্রের দাবি ছিল, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের চার আগস্ট রাতেই দেশ ত্যাগ করে সিঙ্গাপুর চলে গেছেন।
এদিকে ত্রিশ সেপ্টেম্বর দেশের একটি জাতীয় দৈনিকে বলা হয়েছে, দেশত্যাগের জন্য আওয়ামীপন্থীরা যশোর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, সিলেট, দিনাজপুরের হিলি ও পঞ্চগড়ের বাংলাবান্ধা সীমান্ত ব্যবহার করেছেন। তাদের পারাপারের কাজে বিভিন্ন সীমান্তে গড়ে উঠেছে একাধিক চক্র। এ চক্রের সদস্যরা প্রভাবশালীদের পার করে দিয়ে বিপুল অঙ্কের টাকাও হাতিয়ে নিচ্ছে বলে ওই প্রতিবেদনে জানানো হয়েছে।